আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমার কাছে কিছু বিষয় দেখে আমার কাছে মনে হচ্ছে যে ফাইনালি মার্কেটে একটা মুভমেন্ট আসতে পারে, যে মুভমেন্টের মধ্যে দিয়েই হয়তোবা স্মার্ট ইনভেস্টররা মার্কেটকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং তারাও একটা প্রফিটের একটা ক্ষেত্র বা মানে অবস্থান, প্রফিট করার অবস্থান তৈরি করবে, এরকম একটা জায়গায় মার্কেটটা তারা নিয়ে যাবে। এবং এইবারের যে মুভমেন্ট, এইটাই ফাইনালি একটা মুভমেন্ট হতে পারে। মানে এতদিন আমরা দেখেছি কি উঠলো আবার কমেছে, উঠেছে আবার কমেছে, এরকম না হয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে ফাইনালি বড় ধরনের একটা মুভমেন্ট, বড় ধরনের একটা টান মার্কেটে হয়তোবা খুব দ্রুতই আসতে পারে আমি মনে করি। দেখেন, এর মধ্যে মূল কারণগুলো হলো আমার এই কথা বলার যে আপনারা দেখেছেন রিসেন্ট যে অবস্থা, সমসাময়িক পরিস্থিতি দেখেও আমি এটা বলতেছি, রিসেন্ট যে অবস্থা দেশের, সেখানে ইন্টারনেট বন্ধ, তারপরে আপনি যদি দেখেন মানুষের ভোগান্তি, অনেক অর্থের ক্ষতি, এখনও অবস্থা যে পুরাপুরি স্বাভাবিক এইটাও বলা যাচ্ছে না। বলতেছে যেভাবে বিভিন্ন মানুষ আমরা দেখতেছি পত্রপত্রিকায়, তারপরেও মার্কেট কিন্তু গত বৃহস্পতিবার এবং আজকে যদি দেখেন, আজকে যদিও 29 মাইনাস, কিন্তু মার্কেট একটা ফ্লাকচুয়েট, একটা আপ ডাউন কিন্তু ছিল। সঙ্গে সঙ্গে লেনদেনটা কিন্তু 450 কোটি টাকার উপরে লেনদেনটা আমরা দেখেছি। এইটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো এখন বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ পরিবর্তন হচ্ছে দেশের। এই জন্য আমার কাছে যেটা মনে হচ্ছে স্মার্ট ইনভেস্টররাও আর দেরি করতে চাইবে না, তারাও চাইবে যে মার্কেটে একটা মুভমেন্ট করে মার্কেটে একটা আস্থা এনে তারাও প্রফিটটা এখান থেকে টেক করতে। এইটা গেল দ্বিতীয় নম্বর বিষয়। তৃতীয় নম্বর বিষয় হলো যে তারা যেহেতু লং টাইম ধরে ফ্লোর প্রাইস উঠানোর পর থেকেই তারা মার্কেট নিয়ে একটা মেকানিজম, সেল প্রেশার দিয়ে দিয়ে শেয়ার ক্রয় করার একটা চিন্তা, 1 লক্ষর মতন সাধারণ কোট খালি হয়ে গেছে, যেখানে মার্জিনেবল কোট অনেক বেশি ছিল, সেই শেয়ারগুলো কালেক্ট করা, সব মিলিয়ে তারাও তো প্রফিট করবে, তারাও লম্বা সময় ধরে এই অবস্থানে আছে। আমার কাছে অনেক শেয়ার দেখে আজকে আমার মনে হলো যে এখনও তারা একটু প্যানিক করতেছে, এখনও তারা একটু সেল প্রেশার দিচ্ছে, এইটাই শেষ আমার কাছে মনে হচ্ছে। এবং এরপরে যখন মুভমেন্ট নেবে তখন হয়তোবা ফাইনালি একটা মুভমেন্ট নেবে। কারণ আমি একটা কথা বলি, আজকে যে কোনো একটা শেয়ার XYZ, এই শেয়ারটা আমি দেখলাম যে 12 টাকা 10 পয়সাতে 11,000-এরও বেশি সেলার। তখন আমি মনে করলাম যে আসলে এই শেয়ার 12 টাকা 10 পয়সাতে 11,000-এর বেশি সেলার, এইটা কেমনে হয়? এটা কারা বিক্রি করবে এত শেয়ার এত লো প্রাইসে, যেখানে প্রায় 50 টাকা শেয়ার এইখানে নেমে গিয়েছে, এইখানে কারা এইখানে শেয়ারটার বিক্রি করবে? আমার মাথায় আসতেছিল না। শেয়ারটা বি ক্যাটাগরির শেয়ার। আমি তখন 1000 শেয়ার বাই করলাম টেনে, মানে 12-10-এ সেলার, 12-তে বায়ার আছে 90,000-এর উপরে। তখন আমি একটা জিনিস চিন্তা করলাম, দেখি 1000 বাই করে দেখি, আসলে টেনেই নেই 10 পয়সা উপরে। তখন যখন আমি টেনে নিলাম, সঙ্গে সঙ্গে শেয়ারটা আমি 1000 নেওয়ার সঙ্গে সঙ্গে আর 10,000 গায়েব হয়ে গেল। 500 শেয়ার ছিল ওইখানে, মানে আমি শেয়ার নেওয়ার সঙ্গে সঙ্গে সব শেয়ার উঠে গেল, 500 শেয়ার ছিল। আর তার মানে এখন তো সাধারণ বিনিয়োগকারীরা সব শেয়ারের মধ্যে ঢুকতেছে না, এরপরে সব শেয়ার নিচ্ছে না, তারা শেয়ার কিনতে ভয় পাচ্ছে। এই অবস্থার মধ্যেও যেন মানুষ একটু প্যানিক হয়ে বা পারিপার্শ্বিক সমসাময়িক অবস্থায় প্যানিক হয়ে মানুষ যেন শেয়ার বিক্রি করে দেয়, এই জন্য আমার আজকের সেল প্রেশারটা এরকম মনে হলো। কিন্তু আমার যেটা মনে হয় যে ফাইনালি একটা টার্ন মুভমেন্ট মার্কেটে খুব দ্রুত আসবে। অতএব এটা আমার অবজারভেশন, আমার বিশ্লেষণ, আমার দেখা, এটা আমার মনে হচ্ছে এটা হতেই হবে, হবেই এমন না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।